তো বন্ধুরা সবাই কেমন আছো? তো কম বেশি তো বৃষ্টি মানে নিশ্চয়ই সব জায়গায় হচ্ছে।
लालच की रंगबाजी शायद मैं ऐसी कीजिए।
তো দেখো আমিও সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এরকম বৃষ্টি নেমেছে। একবার পাঁচটার সময় উঠেছি, উঠে বৃষ্টি নেমেছে দেখে আবার শুয়ে পড়েছি জানো না।
ये क्या हो गया?
তারপরে এই যে
अरे
তো সোনাই বায়না করলো, ওকে দুটো তিনটে পরোটা আর এই যে ডিম ডিমের অমলেটটা করে দিলাম, ও তাই দিয়ে খেলো।
अरे अरे रुक जाओ, मैं तो जा रहा था, आपका क्या होगा?
আর আমি কটা মুড়ি খেয়েছিলাম। তারপরে ভাবলাম যে দুপুরবেলায় রান্না করবো, কেননা তোমার বৃষ্টির দিনে সকালবেলা একবার রান্না করলে না দুপুরবেলায় ঠান্ডাটা খেতে ইচ্ছে করে না।
तुम्हारी मदद में हुआ है।
আর তারপরে দেখো এটা আমাদের গাছের লেবু, ওই প্রথমবার হচ্ছে পারলো।
शाबाश हीरो, शुरू कर, खत्म कर दोगे तुम।
আর আমার শাশুড়ি পুজো দিয়েছিল, তারপরে একটু কেটে দিলাম ওকে, ওকে এভাবে ছাড়িয়ে না দিলেও খায় না।
इतनी सारी कमियां सब छोड़ने के बारे में दर्द हो जाएगा।
তো একটু হালকা লবণ দিয়ে দিয়েছিলাম, তাই দিয়ে ও খেলো।
बातें सही है मॉम।
তারপরে এই যে আমি বসিয়ে দিয়েছি পুঁই শাকের ঘ্যাট চচ্চড়ি যা বলো। এই যে আর পুঁই শাকটা কিন্তু আমাদের বাড়ি, এটা কিন্তু কেনা নয়, আমাদের বাড়িতে হয়েছিল।
क्या बात है,
পুঁই শাকগুলো দারুণ কচি জানো না।
बहुत ज्यादा है ये मशीन।
আর বৃষ্টি কিন্তু সারাদিন হয়েই যাচ্ছে, বৃষ্টি এখনও অবধি হচ্ছে, বৃষ্টি বন্ধ নেই। আমি তো বিকেলবেলা জল আনতে গিয়ে প্রায় ভিজে গেলাম, মানে আমাদের যার বাড়ি থেকে জলটা নিয়ে আসি তো সে জায়গায় গিয়ে ভিজেই গেলাম।
ठीक तो है ना बेबी?
তারপর দেখো দুপুরবেলা রান্না করতে কটা পাঁপড় ভেজেছিলাম, আর মোচা ঘন্ট আর পুঁই শাকের হচ্ছে
वैसे तुमको मुझे नहीं लगता ठीक है। अभी तक तो आपकी दस हजार खत्म भी पूरी नहीं हुई।
पता है मुझे।
এই যে ঘ্যাট। তো ঘ্যাটটা কিন্তু দারুণ হয়েছিল, আর এরকম ঘ্যাট রুটি দিয়ে ভাত দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। তারপরে আমি খাওয়া দাওয়া করে তার আগে সোনাইকে খাইয়ে দিয়েছি।
बस इतने से कदम, इतने तो मैं ऑफिस जाते जाते पूरे कर लूंगा मिस्त्री।
তিনি তো আজকে হাত দিয়ে খাবেন না, তিনি আর মনের মতন না হলে তিনি হাত দিয়ে খাবেন না, তো আজকে তাকে আমার খাইয়ে দিতে হলো। তারপরে তো একটু ঘুম দিয়ে নিলাম। তারপরে দেখলাম কি বিকেলবেলা হচ্ছে শুয়ে রয়েছে, দেখলাম হঠাৎ করে মা আসলো।
कोशिश कर रहा हूं मैं तेज चलने की।
আর মা এসেছিলো কারণ মা একটু হচ্ছে
भी कमाई सकता हूँ, दूर फेंक दूंगा।
ই নিয়ে এসেছিলো, তোমার কী যেন বলে এটাকে,
आ गई ट्रेन। देखो तो थोड़ा सा
হচ্ছে এই যে তরকা নিয়ে এসেছিলো, আর হচ্ছে সাথে একটু মাংস নিয়ে এসেছিলো, তার জন্য এসেছিলো। আর
मुझे इसे ट्रेन में ऑफ कर लेना चाहिए था।
দেখো আমার একটা যা আবার সেই তেলে ভাজা পিঠে বানিয়েছিলো, আবার দিয়ে গেছিলো। তো সন্ধ্যাবেলা এরকম পিঠে কাটতে ভালো লাগে, বৃষ্টির দিনে কিন্তু বেশ ভালোই লাগে খেতে, তাই না? সবাই ভালো থেকো, কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা, কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো আবার।